Welcome to Testbook super coaching Bangla. সকাল আটটার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। ঠিক আছে, আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা তোমাদের হতে চলেছে অন্যরকম একটা পেইড ব্যাচের কন্টেন্ট তোমাদের করাবো। ঠিক আছে, পেইড ব্যাচে কীভাবে পড়ানো হয় বা কীভাবেই তোমরা শিখতে পারো বা কীভাবে রিভিশন হয়, আজকের ক্লাসে তোমরা কিন্তু সব কিছু করতে পারবে। ওকে, রাম রাম আরও একবার সবাইকে। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাও। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও প্রবেশ করনি তারা করে যাও। আর যারা এখনও পর্যন্ত বেঙ্গল টাইগার ব্যাচটা কেনোনি, দেখতে পাচ্ছ state plus central combo Bengal tiger চোদ্দোশো নিরানব্বই দেখাবে, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এখানে ইউজ করো Riju কুপন কোড। দেখো তোমাদের টেক্সট বুকে যদি পড়ার ইচ্ছা থাকে তো একটা ব্যাচই তোমাদের মুখে সবসময় আসবে, সেটা হচ্ছে বেঙ্গল টাইগার। কেন বলছি, এর মধ্যে এ টু জেড তোমাদের কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। ঠিক আছে, একদম আজকের দিনটা নতুনত্ব একটা দিনে তোমাদের স্বাগত জানাই। ঠিক আছে, গুড মর্নিং দাদা, গুড মর্নিং একদম। অনুপ কুমার মাঝি, তুষার একদম ঠিকঠাক আছে। তো চলো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলোতে একটু যাওয়া যাক। দেখো এটা জানুয়ারি মান্থের তোমাদের অ্যাপয়েন্টমেন্ট, তোমাদের প্রত্যেকটা মান্থে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট হবে। ঠিক আছে, যেমন তোমাদের এটা এটা প্রশ্ন দেখে নাও, এক নম্বর প্রশ্ন থেকে একটু দেখাই। এটা কি এক নম্বর নাকি না? দেখো এখানে কি বলেছে, দেখো প্রথম প্রথম প্রশ্নটা দেখে নাও যে এখানে এটা কি ডেসক্রিপটিভ প্রথম পার্টটা অনেকে বুঝতে পারবে না এটা কি। আবার দেখো এই লোকটার ছবিটা দেখতে পাচ্ছ, বাহাদুর সিং সাগু, বাহাদুর সিং সাগু শর্ট শর্টপুটে দেখতে পাচ্ছ, বাহাদুর সিং সাগু শর্টপুটে দু হাজার দু হাজার দুই সালে এশিয়ান গেমসের স্বর্ণপদক বিজয়ী ছিলেন এই ব্যক্তি। আদিলে সুমারিওয়ালের স্থলাভিষিক্ত হয়ে Athletics Federation of India A F I এর সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চলেছেন। এই যে এই ব্যক্তি দেখতে পাচ্ছ, যার নাম হচ্ছে তোমাদের বাহাদুর সিং সাগু, যিনি শর্টপুট খেলায় দু হাজার দুই সালে এশিয়ান গেমসে কি জিতেছিল, স্বর্ণপদক জয়ী ভারতীয় ছিল। ঠিক আছে, এএফআই এটার ফুল ফর্ম হচ্ছে তোমাদের অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া। এর আগে আদিলে সুমারিওয়াল এই পদে ছিল সভাপতি হিসেবে। ঠিক আছে, এই সভাপতি আদিলে সুমারিওয়ালের জায়গায় সভাপতি নতুন হিসেবে হচ্ছে যার নাম বাহাদুর সিং সাগু। ঠিক আছে, এটাই হচ্ছে তোমাদের ডেসক্রিপটিভ নোট, এইটুকু জানলেই কাফি হয়ে যায়। ঠিক আছে, আর দেখে নাও নিচের ব্যক্তির নাম দেখতে পাচ্ছ, বিখ্যাত বিজ্ঞানী এম মোহনকে ইসরোর chairman liquid propulsion system centre এলপিএসসির তোমাদের পরিচালক নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ ডিরেক্টর। কাকে? বিখ্যাত বিজ্ঞানী এম মোহনকে। কার? ইসরো। এই দেখতে পাচ্ছ এম মোহন এই ব্যক্তিটার নাম। ঠিক আছে, তাকে কি করা হয়েছে? ইসরোর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। এটা কিন্তু জানুয়ারি মান্থের তোমাদের মানে অ্যাপয়েন্টমেন্টস। ঠিক আছে, এটা সোনি কোম্পানি দেখতে পাচ্ছ, সোনি কোম্পানি তো সবাই চেনো তাই না? সোনি গ্রুপ কর্পোরেশন হিরোকো টোটোকিকে নতুন সিও হিসেবে নিযুক্ত করা হয়েছে, দেখতে পাচ্ছ।
পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এর পদ যে যেটা আছে সেটা কার্যকর হচ্ছে। যিনি কেনিচিরো ইয়োশিদার, মানে এর আগে এই কেনিচিরো ইয়োশিদার এই পদে ছিল, যার স্থলাভিষিক্ত হিসেবে যিনি বোর্ডের চেয়ারম্যান হিসেবে থাকবেন, ঠিক আছে। তো একটু পরে যখন প্রশ্নটা আসবে সব ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ একটু করাচ্ছি তো কি হয়েছে, একটু করালে কোনো অসুবিধা? দাদা তুমি কাট অফ বাড়িয়ে দেবে, পেড ব্যাচের কন্টেন্ট করাবে না ইউটিউবে, না না কোনো ব্যাপার নেই, ঠিক আছে, ওকে, দু একটা থাক, কি অসুবিধা। দেখো জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে, জ্ঞানেন্দ্র প্রতাপ সিং এর আগেও আমি বলেছি কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর অর্থাৎ সিআরপিএফ এর মহাপরিচালক বা ডিজি হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিটুল কুমারের স্থলাভিষিক্ত হয়ে দায়িত্ব গ্রহণ করবেন, ঠিক আছে, ওকে। আর আসাম মেঘালয় ক্যাডারের একজন বিশিষ্ট উনিশশো একানব্বই ব্যাচের তিনি কিন্তু আইপিএস অফিসার। যত রকম আইপিএস অফিসার উনিশশো নব্বই, ঠিক আছে, অ্যাকচুয়ালি উনিশশো পঁচাশি থেকে তোমাদের উনিশশো পঁচানব্বই পর্যন্ত যত রকম আইপিএস অফিসার আছে তারা এখন কিন্তু সব সব কি ডিজি লেভেলে চলে যাচ্ছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, বড় বড় লেভেল আর কি। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে তো আগে থেকেই থাকতো, তার থেকে আগে মানে রেজিস্টার হিসেবে যে পদগুলো থাকে সেই পদে চলে যাচ্ছে, ঠিক আছে। চলো এটা দেখতে পাচ্ছ বিপিআরডি, ঠিক আছে, কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য উত্তরাখণ্ড ক্যাডার থেকে আটজন আইপিএস অফিসারকে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেছে। তাদের মধ্যে আইপিএস নীরু গার্গ, নীরু গার্গ একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি দেখতে পাচ্ছ, যিনি বিপিআরডির full form Bureau of Police Research and Development B P R D দেখতে পাচ্ছ মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে, যার নাম হচ্ছে নীরু গার্গকে, ঠিক আছে। এখানে বাদবাকি কে কে নিযুক্ত হয়েছে নতুনত্ব সেটা দেখতে পাচ্ছ। বারিন্দার জিৎ সিংকে ইন্দো তিব্বতান পুলিশ আইটিবিপিতে নিযুক্ত করা হয়েছে। সন্থিল আদুভাই কৃষ্ণ রাজ এস কে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল মানে সিআইএসএফে নিয়োগ করা হয়েছে। এনসিআরবিতে নিযোগ নিয়োগ করা হয়েছে আর দেখতে পাচ্ছ জানমেজিয়া পি কৈলাসকে, ঠিক আছে, National Crime Records Bureau N C R B এর ফুল ফর্ম পরীক্ষায় কিন্তু অনেকবার জিজ্ঞেস করা হয়, ঠিক আছে। আর সিবিআই পি রেণুকা দেবীকে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনে পোস্ট করা হয়েছে বা নিযুক্ত করা হয়েছে। এটা দেখতে পাচ্ছ সঞ্জীব কুমার শর্মা, সঞ্জীব কুমার শর্মাকে সিগনেচার গ্লোবাল লিমিটেডের চিফ ফিনান্সিয়াল অফিসার সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নিযুক্ত করা হয়েছে, দেখতে পাচ্ছ ব্যক্তিটা, ঠিক আছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আইসিসির প্রধান নির্বাহীর পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন জিওফ অ্যালাডিস, ঠিক আছে। জিওফ অ্যালাডিস দু হাজার বারো সালে আইসিসি ক্রিকেটের মহাব্যবস্থাকে হিসেবে মানে মহাব্যবস্থাক হিসেবে কিন্তু যোগদান করেছিল এই ব্যক্তিটা। ক্রিকেটে অস্ট্রেলিয়া থেকে যোগদান করেন, যেখানে তিনি ক্রিকেট অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তোমরা ভালো করেই জানো, এটা তো অনেকবার পড়েছো, ঠিক আছে। এখন এখান থেকে এমসিকিউ কিন্তু প্রশ্ন আমি তোমাদের করব, দু চারটা পেজ করিয়ে দিই, দেখি কটা হলো, ঠিক আছে। হ্যাঁ দেখো, মণ্ডলীর সুপারিশে কে বিনোদ চন্দন পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি, যাকে ভারতের সুপ্রিম কোর্টে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে বিচারপতি সিটি রবি কুমারের অবসরের ফলে সৃষ্ট শূন্যপদ পূরণের জন্য। দেখো এই ব্যক্তির নাম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের জাজ স্যার, যার নাম হচ্ছে কে বিনোদ চন্দন, কোথাকার? পাটনা হাইকোর্টের তিনি প্রধান বিচারপতি ছিল। যেমন আমাদের কলকাতা হাইকোর্ট আছে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি তোমরা কে বলতে পারবে? সেরকম এই যে স্যারটা দেখতে পাচ্ছ, এই স্যার হচ্ছে পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিল। ভারতের সুপ্রিম কোর্টের একটা পদ খালি হয়েছে, দেখতে পাচ্ছ বিচারপতি সিটি রবি কুমারের অবসরের ফলে সেখানে একটা শূন্য পদের সৃষ্টি হয়েছে। সেই সুপ্রিম কোর্টে তোমাদের এই যে তোমাদের পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি যার নাম কে বিনোদ চন্দন, তাকে কিন্তু তোমাদের সেই পদে কিন্তু নিযুক্ত করা হচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে তোমাদের পয়েন্ট। ওকে, আইসিসি জয়সা দুবাই যারা বলেছো একদম ঠিকঠাক আছে। ওকে, লেবাননের সংসদ সদস্যের দুই তৃতীয়াংশের মনোনয়নের পরে তোমাদের না নওয়াব সালাম নওয়াব সালাম লেবাননের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছ। আর লেবাননের সংসদ সদস্যের দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশের মনোনয়নের পর নওয়াব সালাম লেবাননের নতুন প্রধানমন্ত্রী হিসেবে এই ব্যক্তি কিন্তু নিযুক্ত হয়েছে। ঠিক আছে, চলো এইবার তোমাদের কয়েকটা প্রশ্ন এখান থেকে করা যাক। ঠিক আছে, দেখি কে কত পারে। চলো হয়ে যাক তাহলে, সবাই রেডি? দশটা প্রশ্ন করালেই হয়ে যাবে, তাই না? তোমাদের ইউটিউবে তোমাদের ফ্রি অফ কস্ট কিছু আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স করাবো অবশ্যই, পরীক্ষার আগে টেনশন নেই। ঠিক আছে, সবাইকে বলবো একটু লাইক আর একটু শেয়ার করে দিও, বাস এইটুকুই তো চাই তোমাদের কাছে, আর তো তোমাদের কাছে কিছু চাই না, টাকা পয়সা ঘর বাড়ি ঘর। ঠিক আছে, ওকে। দেখো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও। Athletics Federation of India A F I এর সভাপতি হিসেবে আদিলে সুমারিওয়ালের স্থলাভিষিক্ত কে হবেন? এই জায়গায় নতুন ব্যক্তি যে আসবে তার নাম কি, কে বলতে পারবে বলো? এবার তোমরা করতে পারছো। এইরকমই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন পরীক্ষায় তোমাদের আসতে থাকে, প্রত্যেকটা সিলেবাস চ্যাপ্টার ধরে করালে এর বাইরে একটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পরীক্ষার বাইরে যাবে না। ঠিক আছে, যারা উত্তর করছো বাহাদুর সিং সাগু, একদম ঠিকঠাক আছে, Bahadur Singh Sagoo sir. Okay, option A. Next প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে লিকুইডেড প্রপলেশন সিস্টেমের সেন্টার এলপিএসসির পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এবার দেখো, বলো, নিজেরাই পারবে। দেখো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে লিকুইড প্রপলেশন সিস্টেমের সেন্টার এলপিএসসির পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে, কে বলতে পারবে? দেখো যারা উত্তর করেছো তোমাদের মধ্যে এম মোহন একদম ঠিকঠাক আছে, একটু আগে তোমাদের কিন্তু করাচ্ছিলাম এটা। এখন দেখো সবাই পারছো। এটাই হচ্ছে আমার ক্লাসের ধরন। আমার ক্লাসে তোমাদের ডেসক্রিপটিভে থাকবে যেটা পরীক্ষায় দরকার সেই পার্টটা, এবং তোমাদের থাকবে প্র্যাকটিস, এবং তোমাদের থাকবে রিভিশন, আর তোমাদের থাকবে দুবার করে পড়া। একই সাথে আমার ক্লাসে তোমরা মানে যা যা ডাউট থাকে সবগুলো কিন্তু ক্লিয়ার করতে পারো। এটা হচ্ছে তোমাদের পেড ব্যাচের একটা ধরন, ঠিক আছে? ওকে, চলো। কেনচিরো ইয়াসিদার স্থলাভিষিক্ত হিসেবে সোনির সোনির নতুন সিও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী? সোনি কোম্পানি, সোনি কোম্পানি তো শুনেছো, সোনি কোম্পানির টিভি সব থেকে ভালো বলে না, সেই সোনি কোম্পানির সিও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে কে বলতে পারবে? বলে দাও। হিরোকি টোটোকি যারা বলেছো একদম ঠিকঠাক আছে, Hiroki Totoki, option A is the correct answer, ঠিক আছে? ওকে। আনিস দয়াল সিংয়ের অবসর গ্রহণের পর কে সিআরপিএফ এর ভারপ্রাপ্ত মহাপরিচালক হিসেবে তোমাদের কিন্তু নিযুক্ত হয়েছে? আনিস দয়াল সিংয়ের অবসর গ্রহণের পর সিআরপিএফ এর ভারপ্রাপ্ত মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছে বলো? তাড়াতাড়ি উত্তরটা করো, কে বলতে পারবে? একটু লাইক শেয়ারটাও করে দিও তাড়াতাড়ি, তাই না? যারা উত্তর করেছো বিটুল কুমার একদম ঠিকঠাক, দেখতে পাচ্ছ এখন তোমরা কিন্তু সব কিছুই পারছো। সিআরপিএফ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, এটাও কিন্তু পরীক্ষায় অনেকবার জিজ্ঞেস করা হয়, ঠিক আছে? এই যেখানে লেখা আছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, এটা সিআরপিএফ এর ফুল ফর্ম। আর এই সিআরপিএফ থেকেই তোমাদের যে কোবরা কোবরা কমান্ডো সেটাতে কিন্তু যাওয়া যায়, এটাও কিন্তু পরীক্ষায় আসে। সিআরপিএফ এরই একটা ভাগ যেটা কোবরা কমান্ডো, ওকে, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসে। একটা প্রশ্ন আমি তোমাদের দেবো এখান থেকে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে Police Research and Development Bureau B P R D এর মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে কে বলতে পারবে বলো? বিপিআরডির এর তোমাদের মহাপরিচালক বা ডিজি।
যারা উত্তর করছো তোমাদের মধ্যে নিরু গার্গ একদম ঠিকঠাক আছে। Neeru Garg is the right answer. Okay, Neeru Garg is the correct answer. Signature Global এর চিফ ফিনান্সিয়াল অফিসার সিএফও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সিগনেচার গ্লোবালের চিফ ফিনান্সিয়াল অফিসার সিএফও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে, এর মধ্যে কে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটা? মহাশ্বেতা দেবী ক্লাস করছেন, ভালো কথা। চলো, কে হয়েছে? যারা উত্তর করছো সঞ্জীব কুমার শর্মা একদম ঠিকঠাক আছে। দেখো, দেখতে পাচ্ছ ক্লাসের মধ্যেই তোমরা মানে ক্লাসের মধ্যেই পড়া হচ্ছে, ক্লাসের মধ্যেই রিভিশন হচ্ছে, ক্লাসের মধ্যেই প্র্যাকটিস হচ্ছে, ক্লাসের মধ্যেই আবার তোমাকে ধরাও হচ্ছে, সবগুলো কমপ্লিট হচ্ছে। এই নোটটাকে যখন তুমি বাড়িতে যখন নোটটা পেয়ে যাবে পিডিএফটা, যখন তুমি এটা দুই থেকে তিনবার পড়বে না, তখন এটা সম্পর্কে সব ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু মাথায় রাখবে সারা জীবনের মতো চিপ বা মেমোরিতে কিন্তু একদম এটা লোড করে নেবে। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানের প্রস্তুতি নিয়ে উদ্যোগের জন্য আইসিসির সিও পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন কে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি তোমরা দেখতে পাচ্ছ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেখানে ভারতবর্ষ অলরেডি জিতে গেছে, তাই না? এই পদ থেকে সরে দাঁড়িয়েছে কে তোমাদের মনে আছে? ঠিক আছে, ওকে, তিনি ছিলেন কিন্তু অস্ট্রেলিয়ান ছিল, তোমরা ভালো করে জানো। যারা উত্তর করেছো জিও অ্যালারিস একদমই ঠিকঠাক আছে, okay, option A. Supreme court মণ্ডলী কর্তৃক সর্বোচ্চ আদালত নিয়োগের জন্য কাকে সুপারিশ করা হয়েছে? দেখো, সুপ্রিম কোর্ট মণ্ডলী কর্তৃক সর্বোচ্চ আদালত থেকে কাকে নিয়ে আসা হয়েছে? তোমাদের যে পাটনা, ঠিক আছে, পাটনা হাইকোর্টের যে প্রধান বিচারপতি তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে সুপ্রিম কোর্টে, ঠিক আছে। এই সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তোমাদের প্রতিষ্ঠিত হয়েছে আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। সুপ্রিম কোর্ট কোথায়? সেটা হচ্ছে দিল্লিতে। সুপ্রিম কোর্টের টোটাল বিচারপতি সংখ্যা তেত্রিশ প্লাস ওয়ান সমান সমান থার্টি ফোর। সুপ্রিম কোর্টের বর্তমান, এটা পরে ধরবো, বলো কে বলতে পারবে? দেখো, তোমরা যারা এখনও বেঙ্গল টাইগার ব্যাচ নাওনি তাদের উদ্দেশ্যে বলবো, এটা হচ্ছে আমার নম্বর seven zero seven four double five six seven four three. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, আর হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও যে বেঙ্গল টাইগার। এই বেঙ্গল টাইগার ব্যাচে তোমাদের কোন কোন ব্যাচ কমপ্লিট হয় সেটা হচ্ছে এসএসসি, রেল, পিএসসি, ঠিক আছে, পুলিশ, গ্রাম পঞ্চায়েত আর তোমাদের ব্যাংক। এদের যতটি প্র্যাকটিস সেট আছে, এই যতটি ব্যাচে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সবগুলোই হয়। ব্যাচের প্রাইসের দাম হচ্ছে তোমাদের বারোশো একাত্তর টাকা বারো মান্থের জন্য, ঠিক আছে, ওকে। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে বিচারপতি কে আছে, কি করছো? অপশন এ, তাই তো, বিনোদ চন্দ্রন, তাই তো, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে যে এই যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম, প্রধান বিচারপতি এর নাম এবং কততম তিনি বিচারপতি, এটা কমেন্ট সেকশনে সবাই জানো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আটটা তিরিশে নেক্সট জিকে ক্লাসে। ওকে, এইটুকুই করালাম কারণ এটা পেড ব্যাচের নোট। ওকে, জয় হিন্দ, জয়।